আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা সর্বপ্রথম একসাথে উঁচু আওয়াজে শুকরিয়া আদায় করব, যিনি আমাদেরকে আজকের এই কোরআনের আজিমুশশান মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। কিছু সময় আল্লাহর রাস্তায় বসে তার রাজি সন্তুষ্টি অর্জন করার সুযোগ করে দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকের এই প্রোগ্রাম আমার, আপনার, আমাদের সকলের জন্য দ্বীনের এক খেদমত, দ্বীনের জন্য কিছু সময় আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারা, এটাও সৌভাগ্যের বিষয়। কেননা আজকে আমরা যারা এখানে এসেছি, আসতে পারছি, আরও অনেক মানুষ এলাকায় আছে যাদের কানে এই কোরআনের কথাগুলো যাচ্ছে, মাইকের আওয়াজ যাচ্ছে, তারপরেও তাদের ভাগ্য হয় নাই এই জান্নাতের বাগিচার নিচে আসার। কিন্তু আল্লাহ রব্বুল ইজ্জা ওয়াল জালাল আমাকে আর আপনাকে সকলের মাঝখান থেকে যাচাই বাছাই করে এই মজলিসে নিয়ে এসেছেন। এর মানে হলো আল্লাহ তাআলা তার পছন্দের বান্দাদের অন্তর্ভুক্ত করেছেন আমাকে আর আপনাকে। জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا. قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى.
আল্লাহ রব্বুল আলামিন কোরআনের এই আয়াতের মধ্যে বলেন, এই দুনিয়াতে আমি যে তোমাদেরকে সৃষ্টি করেছি।